হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি আজকে চলে আসলাম যে শান্তিপুর আছে সেই শান্তিপুরে ফেরিঘাটের দৃশ্য তুলে ধরতে। দেখতে পাচ্ছি বন্ধুরা, শান্তিপুরে যে ফেরিঘাট আছে, দেখতে পাচ্ছি এখানে বসার জায়গাগুলোতে মানুষ বসেছে এবং ওপরে দেখতে পাচ্ছি সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। এখানে মানুষ উঠে ছবি তুলছে, কেউ বসছে এবং দেখতে পাচ্ছ আশেপাশে বহু লোক জড়ো হয়েছে। এই উপরে লাইটগুলো লাগানো হয়েছে রাত্রেবেলা মানুষ যাতে যাতায়াত করতে পারে এবং পাশে দেখতে পাচ্ছি বহু দোকান পাশারি রাখা হয়েছে এই শান্তিপুর ফেরিঘাটে। এর পাশাপাশি বন্ধুরা, এখানে যে দোকান পাশারিগুলো আছে, দোকান পাশারিগুলো ছাড়িয়ে যদি তোমরা সোজা চলে আসো তাহলে দেখতে পাবে বন্ধুরা জিটি পাবে। তার উপর যদি ওঠো তাহলে বন্ধুরা যে ঘাটে নৌকাটি আছে সেই বন্ধুরা লঞ্চের নৌকাটা তুমি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ লঞ্চের নৌকায় ওঠার জন্য কত লোক এখানে দাঁড়িয়েছে এবং দূরে যে ঘাটটি দেখতে পাচ্ছ এই ঘাটে বড় বড় লরি, বাস এবং বিভিন্ন বড় বড় গাড়িগুলো পার হয়। বন্ধুরা, আমরা যেহেতু এখানে পার হবো সেখানে দেখতে পাচ্ছ সামনাসামনি চলে এসেছি এবং সামনে যে বহু যাত্রীরা নামছে তারা নামলেই আমরা উঠবো। এবং বন্ধুরা, তোমাদের আমি যতটা পারলাম দেখতে পাচ্ছ আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো শেয়ার করলাম। খুবই সুন্দর এটি শান্তিপুরে যে ফেরিঘাট। বন্ধুরা, শান্তিপুরে যে ফেরিঘাটে এসেছিলাম, এবার বন্ধুরা পার হবো। দেখতে পাচ্ছ লোক নামা হয়ে গেছে, এবার উঠে উঠে তোমাদের নেক্সট ভিডিওতে আবার দৃশ্য।